এটা হচ্ছে মেহেন্দি গাছ। আপনারা সবাই মেহেন্দির পাতা বেটে অবশ্যই চুলে লাগাবেন, এতে করে আপনাদের চুল অনেক মজবুত হবে এবং আপনাদের চুলের গোড়ালি শক্ত হবে, চুলে খুশকি হবে না, মাথায় খুশকি হবে না। এছাড়াও অনেক উপকার রয়েছে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেহেন্দির পাতা বেটে দাড়িতে এবং মাথায় দিয়েছিলেন। আর এটা কখনোই পায়ে লাগাবেন না, কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দাড়িতে লাগিয়েছিলেন। তো এই মেহেন্দিটা বেটে সুন্দর করে, এটা হচ্ছে মেয়েদের একটা মেহেদি প্যাক, মেহেন্দি প্যাক। তো মেয়েরা এগুলো মাথায় দিলে তাদের চুলের অনেক উপকার হয়, চুলগুলো বড় হয়, চুলগুলো কুচকুচে কালো হয়, এছাড়াও চুলের গোড়ালি শক্ত হয়, চুল পড়া বন্ধ হয়ে যায়। তো আপনারা কয়েকদিন পর পর মেহেন্দি দিবেন। এই মেহেন্দির মধ্যে আপনারা একটু লেবুর রস,
একটা ডিম,
একটু লেবুর রস এবং একটা ডিম যদি দিয়ে দেন তাহলে আপনাদের আরও বেশি উপকার হবে, এবং পেঁয়াজের রসটা যদি দিয়ে দিতে পারেন তাহলে আরও বেশি উপকার পাবেন এই মেহেন্দিটাতে। এছাড়াও আপনি দিতে পারেন চিনি। চিনিটা দিলে কি হবে, চিনিটা দিলে আপনার চুলটা একটু সিল্কি হবে। আর মেহেন্দির সাথে যদি আপনি লেবু রসটা দেন তাহলে লেবু রসে যেহেতু আপনারা যদি এখানে লেবু রস দেন, লেবু রসটা যেহেতু সাইট্রিক অ্যাসিড থাকে এখানে, লেবু রসটা বেশি দেওয়া যাবে না, হালকা পরিমাণ দিতে হবে। এতে করে আপনাদের চুলটা, আপনাদের যে মাথায় খুশকি সেটা দূর করবে। এছাড়াও আপনি যদি পেঁয়াজের রস দেন আপনার চুল গজাতে সহযোগিতা করবে। আর যদি আপনি এখানে ডিম দেন তাহলে আপনার ত্বকের যে এইটা ওটা ময়লাটা কেটে আপনার চুল গজানোর জন্য সাহায্য করবে। আর চিনি যদি দেন, চিনিটা হচ্ছে আপনার চুলটাকে একদম মসৃণ, এছাড়াও আপনাকে সিল্কি করবে, এই চুলটা আপনার সিল্কিতে সহযোগিতা। এগুলো আপনার মাথায় লাগাবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। এই যে এই মেহেন্দিটা বাটতেছি, এটা আমার মাথায় লাগাবো, আপনারা দেখতে পাবেন। এখন সুন্দরভাবে এটাকে মিক্সড করে নেওয়া হয়েছে। এই যে দেখেন, এটা এখন আমি মাথায় দিব। সুন্দর করে মাথায় দিলে এটা দেখা যাবে যে সুন্দর হয়ে মাথার মধ্যে মিক্সড হয়ে যাবে। এখানে কিন্তু অনেক উপাদানই দেওয়া হয়েছে, যেমনটা আপনাদেরকে আগে বলা হয়েছে যে এখানে লেবু রস দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে পেঁয়াজের রস, এছাড়াও আলুর রস এবং লেবু রস দেওয়া হয়েছে, ডিম দেওয়া হয়েছে। তো এই উপাদানগুলো দিয়ে আপনারা যদি মেহেন্দির পাতা যদি আপনারা আমি ই করতে পারেন, মাথায় দিতে পারেন, অনেক উপকার হবে। এছাড়া এখানে দেওয়া হয়েছে চিনি, যা আপনার চুলকে করবে সিল্কি। তো প্রিয় দর্শক, এই উপাদানটা এখন আমি মাথায় দিব, আপনাদের দেখাচ্ছি। তো এগুলো আপনারা অবশ্যই বাড়িতে সুন্দর করে তৈরি করে আপনারা দিবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে।
তো এই যে এভাবে আমি মাথায় মেহেন্দি দিচ্ছি, আমাকে একজন দিয়ে দিচ্ছে। তো সুন্দরভাবে আপনারা দিবেন ইনশাল্লাহ। যারা চুল সিল্কি করতে চান মেয়েরা, তারা দিবেন, দেখবেন আপনার চুল সিল্কি হয়ে যাবে, বড় হয়ে যাবে, চুল গজাবে। আর পুরুষ মানুষ যারা চুলকে বাবরি চুল করতে চান তারা এভাবে দিবেন, ইনশাল্লাহ আপনাদের চুল বাবরি চুল হয়ে যাবে। আমার চুলটাও সেই বাবরি চুল হয়ে যাবে। আমি বাবরি চুল করার উদ্দেশ্যেই এগুলো দিচ্ছি নিয়মিত। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটি ভিডিও করতে অনেক কষ্ট হয়, আর একটা সাবস্ক্রাইবের আশায় আমরা ভিডিওগুলো করে থাকি। তো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বা উপকৃত হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আর আপনারা তো শুনলেনই যে মেহেন্দির মধ্যে কী কী উপাদান দেওয়া হয়েছে। মেহেন্দির মধ্যে উপাদান দেওয়া হয়েছে, লেবুর রস দেওয়া হয়েছে, পেঁয়াজের রস দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, ডিম দেওয়া হয়েছে, আলুর রস দেওয়া হয়েছে। এগুলো দিয়ে আপনারা মেহেন্দি বেটে যদি মাথায় দেন তাহলে আশা করি আপনাদের অনেক অনেক উপকার হবে এবং আপনাদের চুলগুলো সিল্কি হবে, নতুন চুল গজাবে এবং চুলটা বড় হবে। ধন্যবাদ সকলকে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।